জানেন আপনারা, জানেন গরিব লোকের কে আছে মনে মনে জানেন? আপনার টাকা পয়সা, শুধু টাকার পয়সা চিনেন, তাছাড়া কিছুই চিনেন না। গরিব লোকের পাশে দাঁড়াতে পারবেন? দাঁড়াতে পারবেন বলেন? দাঁড়াতে পারবেন? যে গরিব লোক পাশে দাঁড়াত সে বুঝবে না এটা গরিবের আছে। ফালতু টাকা পয়সা দিয়ে ইয়ে করে নিচ্ছেন বা আমি না ডাক্তার হয়ে গেছি তো আমি তো ঢুকতে পারতাম, আমি ডাক্তার হব। আর পাঁচ লাখ টাকা দিয়ে আমাকে ডাক্তার হতে হবে, আমাকে না ঢুকলে আবার আমার করার কিছু নেই, আমাকে ডাক্তার হতে হবে। হ্যাঁ না ডাক্তার, আমাকে ডাক্তার হতে হবে। পাঁচ লাখ টাকা আপনার কাছে দেবো, আপনার কাছে পাঁচ লাখ, আপনার কাছে পাঁচ লাখ কত?
ঠিক আছে, তাই করবে, তাই করবে, তাই কথা বলছে স্বামীর সঙ্গে কথা।
হুম হুম
তুমি কে যে মারা গেছে? তুমি কে?
আমার ও আমার দাদা ভাই।
কে দাদা হয় তোমার? দাদা, তোমার দাদা কথা বলছে, অত চিৎকার চেঁচামেচি কোনো লাভ নেই, চলো।
ছাড়ুন না সব, ছাড়ুন না। আপনি কি বলতে চাইছেন বলুন, আপনি কি বলতে চাইছেন বলুন? বলো না, আমাদের আদিবাসী ওইটা বলো না। আমাদের একসঙ্গে সবকিছু হয়। কি বলি তোমাকে? ওই রাস্তা দিয়ে দাঁড়াও, দশ মিনিট সেটা হবে। ওদের চাইছে তুই তো ঘর দিয়েছিস, বললে হবে না। মানে তুই কত তুই ফাইন তো আমার বলে ভাই পুলিশের বাস কে চাকরি দিল তুই আমার? আরে আমাদের জানটা চলে দিচ্ছে।
না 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 না, হ্যাঁ করেছে, আমিও জানি করেছে তো এইসব জিনিস হয়।
খবরটা হলেই তো ভালো। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে ক্ষুব্ধ।
কি বলবেন?
দেখুন, চিকিৎসার গাফিলতি যদি থাকে তাহলে তো অবশ্যই তার ইয়ে হবে, আপনার আমাদের ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টিগেশন যদি সত্যিই গাফিলতি পাওয়া যায় তাহলে তার যা ডিপার্টমেন্টাল ইয়ে হবে, প্রসিডিং হবে, সেটা তো হবেই। তা আমি যেটা শুনেছি যে বুদ্ধি হাঁসদা যে মাটা আমাদের এখানে মারা গেছেন, তো ওনার আগের থেকে একটা হাইপার টেনশন ছিল, হাইপার টেনশন ছিল এবং তার ছেলের চিকিৎসা চলছিল আমাদের হসপিটালে আউটডোর বেসিসে। তারপর কালকে রাত্রে সিভিয়ার হাইপার টেনশন নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছিল এবং severe hypertension with end stage of labour. তা আলটিমেটলি ওটা মোস্ট প্রবলি প্রলং ইয়ে ছিল বোধহয়, অবস্ট্রাক্টেড লেবার টাইপের কিছু ছিল, হয়নি। আলটিমেটলি পেশেন্টটা সিজার করতে হয়েছিল। তা সিজার করার পরে ওই হাইপার টেনশন জনিত যে রোগ, সেইটার জন্যই উনি হয়তো শকে চলে গেছিলো। তারপর আমরা আমরা সিসিইউতে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছিলাম। আলটিমেটলি আমরা মাটাকে বাঁচাতে পারলাম না।
আত্মীয় স্বজন বিক্ষোভ দেখাচ্ছে,
তো
দেখুন, আপনি তো আত্মীয় স্বজন বিক্ষোভ তো দেখাবেই, শেষে আমরাও তো এর সঙ্গে আমরা একই সমব্যথী। তা গাফিলতি
গাফিলতির অভিযোগ তুলছে।
ওনারা বলছে যে সিজার করা হয়েছে জোর করে, আমাদেরকে কাউকে জানানো হয়নি পরিবারকে।
সেরকম টাইপের তো সবসময় জানানো হবেই, জানানো তো অবশ্যই হয়েছে, হয়তো ফোন করেছিলাম, হয়তো ফোন ধরেনি, বা আমাদের এ ধরনের তো নেই যে বাড়িতে গিয়ে দেখা বলা হবে, আমরা খোঁজও করেছিলাম। তা জানানো অবশ্যই হয়েছে, হয়তো হয়তো প্রপারলি কাউকে যে ছিল তাকে হয়তো জানানো হয়নি। তা সে যদি পেশেন্টের লাগে সেই মুহূর্তে, তাহলে সে অবশ্যই আমরা করতেই হয় আমাদেরকে, যে পেশেন্ট পার্টি না থাকলেও পরেও আমাদের পেশেন্টের স্বার্থে সিজার করতে বাধ্য হই আমরা। যে পেশেন্টটা ভর্তি হয়েছিল বোধ হয় কালকেই সকালবেলা।
ওরা কবে ভর্তি হয়েছিল স্যার? বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা সুস্থ আছে।
পুলিশ ডেকেছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন বলা হয়েছে।
তো।
গরিব মানুষ।
তা দেখুন, আমি কিছু জানি না। এবার যারা ভর্তি করেছেন তারাই বলছেন যে না, এই প্রেশার চেক জন্য আনা হয়েছিল, সিজার করেছে, মালিককে জানানো হয় নাই এবং মালিকও জানে না যে সিজার হচ্ছে। এবার মারা যাওয়ার পর মালিককে খবর
হ্যাঁ,
চিকিৎসা গাফিলতি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা মনে হচ্ছে, এটা মনে হচ্ছে।
হ্যাঁ, কি বলছে এখন হাসপাতালে ডাক্তাররা কিছু বলছে?
কিছু বলে না তো, ডাক্তার বটে বলতে না, পুলিশ কিছু বলতে চায় না, বলছে ডাক্তার আসুক, ফয়সলা ফয়সলা আমাদের হচ্ছে মীমাংসা করবো, ফয়সলা করে যাবো, ডাক্তার আসুক, উনির সঙ্গে কথা বলবো, তারপর
পুলিশ কি বলছে? তা এখন কি চাইছো তোমরা? তোমরা চিকিৎসক চিকিৎসককে চাইছো, শাস্তি চাইছো তার?
হ্যাঁ চাই।
কি নাম?
ডাক্তার সুনীল মান্ডি, সুনীল মান্ডি।
হ্যাঁ,
প্রেশার চেক করে নিয়ে পরে সিজার করে দিয়েছে।
নিয়ে তারপরে মারা গেছে বাচ্চা হতে গিয়ে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা এখনো জীবন্ত আছে, মানে বেঁচে আছে বাচ্চা।
তো মা মারা গেছে।
হ্যাঁ, মা ওটা মারা গেছে।
কি মনে হয়, চিকিৎসা গাফিলতি?
হ্যাঁ,
হ্যাঁ,
কবে ভর্তি করেছিলে?
কালকে
কি নিয়ে ভর্তি করেছিল? কি অসুবিধা হচ্ছিল?
কালকে অসুবিধা প্রেশারের জন্য, হাই প্রেশার ছিল, যে ওরা এসে এইখানে এনে সিজার করে দিয়েছে।
আচ্ছা।
এর আগে ওটা একটা ছিল আছে।
তোমরা জানতে না সিজারের?
না না,
জানানো হয়নি? নিয়ে কখন মারা গেল?
মারা গেছে তারপর জানাচ্ছে আমাদের, কখন মারা গেছে সেটাও জানা
মালিক জানে যে।
মানে
কি বলছে এখন কর্তৃপক্ষ হাসপাতালে এরা?
এটা আর পুলিশের কাছে খবর জানা জানে তো, পুলিশের কথা বল এখন বলা বলা হচ্ছে কি করবে না করবে।
কি নাম
কার
তোমার?
আমি কার্তিক কিসকু।